Welcome to Genius Education Group.
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব মাদ্রাসাতে।
জিনিয়াস এডুকেশন গ্রুপে আপনাকে স্বাগতম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জিনিয়াস তারবিয়াতুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা ভর্তি চলছে। জিনিয়াস তারবিয়াতুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় জেনারেল শিক্ষার সমন্বয়ে নুরানি ও হিফজ বিভাগে ভর্তি চলছে এবং জেনারেল শাখায় প্লে গ্রুপ থেকে ভর্তি চলছে। আসুন জেনে নেই কেন ভর্তি করবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের রয়েছে পরিবেশ বান্ধব আধুনিক সুসজ্জিত ক্যাম্পাস ও প্লেগ্রাউন্ড, শতভাগ নিরাপত্তা ব্যবস্থা ও সম্পূর্ণ ভবন ও ক্লাসরুম সিসি ক্যামেরার নিয়ন্ত্রিত। মনিটরিং এর জন্য অভিভাবকদের ক্যামেরার অ্যাক্সেস প্রদান করা হয়। আপনার সন্তান কি করছে আপনি যেখানেই থাকুন না কেন মনিটরিং করতে পারবেন। আমাদের রয়েছে এক ঝাঁক তরুণ প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ও আন্তরিক শিক্ষক মণ্ডলী। অত্র এরিয়াতে একমাত্র আমাদের মাদ্রাসাতেই রয়েছে এসএসসি পরীক্ষার ব্যবস্থা, যার ফলে দ্বীনি শিক্ষার পাশাপাশি পরবর্তীতে উচ্চশিক্ষা গ্রহণ করে মানবিক ও ভালো মানুষ হিসেবে তৈরি হবে আপনার সন্তান ইনশাআল্লাহ। ইংরেজিতে কথা বলার দক্ষতা অর্জন করতে পারবে, যার ফলে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পাবে এবং কুরআন ও হাদিসের আলোকে ইংরেজিতে বক্তব্য দিতে পারবে। একমাত্র আমাদেরই রয়েছে শিক্ষার্থীদের জন্য নিজস্ব ল্যাবে কম্পিউটার শিক্ষার ব্যবস্থা, যার ফলে বর্তমানে তথ্য প্রযুক্তির যুগে নিজেকে যুগের যোগ্য হিসেবে প্রমাণ করতে পারবে। আমাদের রয়েছে যাতায়াতের সুবিধার্থে ট্রান্সপোর্ট সুবিধা। থানা, উপজেলা, জেলা ও বিভাগীয় সহ জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ, যেমন কেরাত, গজল, উপস্থাপনা, বক্তৃতা, ইসলামিক সঙ্গীত সহ বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যবস্থা। আমাদের প্রতিষ্ঠানের লক্ষ্য ও উদ্দেশ্য আমরা মনে করি বর্তমান বিশ্বে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য শুধু ভালো ফলাফলই যথেষ্ট নয়, প্রয়োজন যুগের চাহিদা অনুযায়ী যুগোপযোগী শিক্ষা অর্জন করা, যার সমন্বয় ঘটিয়েছে আমাদের প্রতিষ্ঠানে। যেমন কুরআন ও হাদিস, সাধারণ সিলেবাস, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির যথেষ্ট বাস্তব ধারণা সহ ইংরেজিতে বক্তৃতা বা কথা বলার প্রশিক্ষণের ব্যবস্থা।
তাই আমরা সাধারণ শিক্ষার সমন্বয়ে আধুনিক ও যুগোপযোগী শিক্ষা প্রদানের মাধ্যমে আমাদের শিক্ষার্থীদেরকে যুগের যোগ্য ও যুগের শ্রেষ্ঠ সন্তান হিসেবে তৈরি করাই আমাদের একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য। তাই আসুন যাচাই বাছাই করে সিদ্ধান্ত গ্রহণ করুন। আপনার সন্তানকে যুগোপযোগী ও আন্তর্জাতিক মানের শিক্ষায় সুশিক্ষিত করে গড়ে তুলুন। সন্তান আপনার, সুশিক্ষায় শিক্ষিত করে যুগের যোগ্য ও যুগের শ্রেষ্ঠ সন্তান হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আমাদের ডে কেয়ার ও আবাসিকের ব্যবস্থা আছে। ডে কেয়ারের সময় সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত। জিনিয়াসে পড়ান, সেরাদের সেরা বানান।
কোথাও ভর্তির পূর্বে একবার প্রতিষ্ঠানটি পরিদর্শন করার জন্য অনুরোধ রইল। প্রতিষ্ঠানটি সরাসরি পরিচালনা করছেন সকলের সুপরিচিত সফল উদ্যোক্তা হিসেবে একাধিকবার পুরস্কারপ্রাপ্ত ইঞ্জিনিয়ার জাহিদুল ইসলাম।